না বলেই সামনের মানুষটার কষ্টটা বোঝার চেষ্টা করুন, লাইফ টাইম আপনার রেসপেক্ট করবে। না বলেই যেই সম্পর্কে বলতে হয় যে কি চাই বা কি কষ্ট হচ্ছে, সেই সম্পর্ককে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মন থেকে পালন করা হচ্ছে না। আমি কারোর জন্য খারাপ কিছু চাইব না, কিন্তু আমার প্রভুর কাছে আমি এটাই চাইব কি যে আমাকে যেটাই দিয়েছে সে যেন তার দ্বিগুণ পায়। শুধু জীবনটা কেটে যাচ্ছে বন্ধুরা, কি হবে, কেমন করে হবে, কবে হবে কিছুই জানি না। শুধু জীবনটা কাটাচ্ছি আর নিজের দায়িত্ব কর্তব্যগুলো পালন করছি। জানি না কখন সব ঠিক হবে, শুধু মনের মধ্যে একটা আশা আছে যে হবে, একদিন সব ঠিক হবে, কিন্তু কবে হবে জানি না, কিন্তু হবে। আশা আছে যে ভগবান একদিন আমারও তো শুনবে। যখন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে না, তখন বাইরে থেকে পাওয়া প্রতিটা খুশি তাকে শুধু হাসাতে পারে, কিন্তু ভেতর থেকে খুশি দিতে পারে না। সময় দেখা যায় না, কিন্তু অনেক কিছু দেখিয়ে যায়। তেমন আপন তো সবাই, কিন্তু আসলেই আপন কে সেটা শুধু সময় দেখায়। জীবনে অনেক ধরনের মানুষ পাবেন। এক তারা যারা শুধু আপনার সুযোগ নেবেন, আর দ্বিতীয় তারা যারা আপনার সাহায্য করবেন। কিন্তু পার্থক্য শুধু এটাই, যারা সুযোগ নেবেন তারা মাথায় থাকবেন, আর যারা সাহায্য করবেন তারা হৃদয়ে থাকবেন। কেন কাউকে প্রমাণ দিচ্ছেন? ভুলে গেছেন এটা কলিযুগ, এখানে ভুলটাকে মাথায় নেওয়া হয় আর ঠিকটাকে পায়ের তলায় দেওয়া হয়। আসলে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলে ভালো, আর রাখতে না পারলেই খারাপ। কখনো কখনো আমরা কোনো ভুল না করেও খারাপ হয়ে যাই, কারণ আমরা তেমন করতে পারি না যেমন মানুষ চায়।
বন্ধুরা, ছোটোবেলাটাই ভালো ছিল, কারণ তখন ব্যথা শুধু হাঁটুতে লাগতো, হৃদয়ে নয়। কান্না আসে বন্ধুরা নিজের এমন অবস্থা দেখে। কোনো সমস্যা নেই আমার, শুধু ভাবি যে মানুষটা কত খুশিতে থাকতো, সবসময় বিনা কারণে হাসতো, আজ সেই মানুষটার জীবনে এত কষ্ট আসছে যে কাউকে বলতেও পারে না। একা থাকাটা এমন হয়ে গেছে যে ভিড়ের মধ্যেও যেতে মন চায় না। জানি না কি ভুল করেছি আমি, ভগবান এমন সাজা দিচ্ছেন। জীবনটা অন্য হয়ে গেছে, না কোথাও যেতে মন চায়, না কারোর সাথে কথা বলতে মন চায়। কেউ কথা বললেও ঠিক, না বললেও ঠিক। এই বয়সে এত কিছু দেখে নিয়েছি না বন্ধুরা, মনে হচ্ছে যৌবন বয়স্কতায় পরিণত হয়ে গেছে। সত্যি বন্ধুরা। মেয়েদের বলতে চাই, অবিবাহিত মেয়েদের, বিয়ের শাড়ি, গয়না, শাখা পলা ভাবার আগে একটা কথা মনে রেখো। যখন তুমি তোমার মাকে বলো, মা যদি তোমায় রান্নাঘরের কোনো কাজের কথা বলে, তখন তুমি বলো, না মা আমি পারবো না, ক্লান্ত লাগছে, আমি রেস্ট করব, তুমি নিজেই করে নাও। তখন মা বলে, আচ্ছা ঠিক আছে আমি করে নেব, তুমি রেস্ট নাও। আর সেম কথা যদি শাশুড়ি বলে যে বৌমা রান্নাঘরে কাজ পড়ে আছে, যাও গুছিয়ে নাও, আর তুমি যদি বলো না মা আমি পারবো না, আমি ক্লান্ত, যদি ক্লান্ত নাও হও আর কি, তাও বলো আমি পারবো না, তুমি করে নাও, আমি রেস্ট করব। তারপর কি হবে সেটা তুমি বুঝে নাও। তাই মায়ের মতো কেউ হয় না, যতদিন মায়ের কাছে থাকার না থেকে নাও, কারণ এই জীবনের জন্য আকুল হয়ে যাবে, দ্বিতীয়বার আর পাবে না। তিরিশের পর বিয়ে করা এখনও সুন্দর, পঁয়ত্রিশের পর একটি পরিবার শুরু করা একদম সম্ভব, আর চল্লিশের পর নিজের টাকায় একটা বাড়ি তৈরি করা একটা সাহসিক পদক্ষেপ নয় কি? আসলে অন্যের সময়ের সাথে কখনো নিজেকে তাড়া দিতে নেই। পরও নিজের শর্তে, নিজের সাহসে, নিজের জীবনের টাইমলাইনটা নিজেকেই তৈরি করে নিতে হয়।
একটা কথা সব সময় মনে রেখো, এই পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি আপনার প্যারেন্টস ভালোবাসে। বাবা মায়ের আপনাকে বলার ধরনটা ভুল হতে পারে যে জীবনে আপনাকে কেমন করে থাকতে হবে বা থাকতে হবে না, কিন্তু এন্ডে আপনি সুখে থাকুন আর থাকুন, এর চেয়ে ইম্পর্টেন্ট তাদের জন্য আর কিছুই নয়। তারা বলার দশটা কথা আপনাকে বলবে, কিন্তু একটু আপনার কিছু হলে, কারোর কিছু হোক বা না হোক, কিন্তু আগে বাবা মায়ের বারোটা বেজে যাবে। তাই বাবা মা ছাড়া এই পৃথিবীতে কেউ আর আমাদের ভালোবাসতে পারে না। দিদিভাই, আমি কলকাতা থেকে বলছি, তোমার ভিডিওর সব কথা আমার ভালো লাগে। আমার নাম সোনা, আমার নামটা নিও প্লিজ। তো সোনা বোনু, তোমার নাম নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করো না বা আরও অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আরেক বন্ধু আমার বিভূষণার নাম জানতে চেয়েছো, বলেছ তোমার ছেলেটা খুব সুন্দর, তোমার ছেলের নাম কি? তো আমার ছেলের নাম বিভু, আমরা সবাই ওকে বিভু বলেই ডাকি। আর আজ জানো তো বিভূষণা অনেক খুশি, কারণ হচ্ছে রেনকোট নেওয়ার পর ও আজ ফার্স্ট টাইম রেনকোট পরে স্কুলে যাচ্ছিল। যদিও বৃষ্টি তেমন ছিল না, তাও আর কি পরিয়ে দিলাম, ও অনেক খুশি। আর তো তারপর দেখো সব স্কুল পাঠিয়ে ছেলেকে রান্না বান্নাও করে নিলাম। আজকে রান্না হয়েছে ডাল, আলু ভাজা, পাট শাক ভাজা, আর সাথে ছিল বাসি মাছ কালকের। আর এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার পর আবার করে নিচ্ছি হচ্ছে এখানে মাশরুমগুলো বেছে রেখেছিলাম যে ওগুলো করাই হয়নি। সকালবেলা যেহেতু মাছ ছিল তার জন্য মাশরুমগুলো আর করিনি, এখন হচ্ছে মাশরুমগুলো করে রেখে দিলাম। আমরা দুজা মিলেই করলাম, দুজনেই মিলেই মিশেই করি। তো সবার জন্য এখন আমি দেখো বসে করে কেটে নিচ্ছি মৌসম্বি লেবু, তিনটা বাচ্চার জন্যই আর কি, সবার জন্যই কাটছি বসে বসে এখানে। আর আমার ভাস্তিটা আমার হাতেই লেবু কাটা খাবে, কারণ ওর মা হচ্ছে ওকে খোসা শুদ্ধ কেটে দিয়ে দেয়, ও চুষে চুষে খায়। আর আমি যে শুধু দানাগুলো বের করে দেই ও ওইভাবে খাবে। তার জন্য ওর মাকে বলে তোমার কাছে আমি খাবো না, আমি জেঠিমার কাছে খাবো। লেবু খেয়ে দিয়ে তারপরে আমরা সোজা চলে এলাম এখানে মাঠে। মাঠে হচ্ছে আজকে রেশন দিচ্ছে। তো আমি যত দিন ধরা হয়ে গেল ডিজিটাল কার্ডগুলো হয়েছে, আমি একবারও আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া দেইনি আর কি। তো ওখানে নাকি রেড মার্ক দেখাচ্ছে, তার জন্য বাবা আমার আমাকে ফোন করে ডাকলো আধার কার্ড আর রেশন কার্ডটা নিয়ে আসতে। তার জন্য আমি আধার কার্ড আর আমার রেশন কার্ডটা নিয়ে চলে এলাম আর দিয়ে দিলাম একটা ফিঙ্গারপ্রিন্ট। আর বাবা কিন্তু রেশন নিয়ে চলে গেছে আমার মেয়ের সাথে এসে মেয়ের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে।
ফিরে এলাম বিকেলবেলা বন্ধুরা। দেখো কি নিয়ে এসেছে, আমার দেওর নিয়ে এসেছে জেলেবি আর লাড্ডু, সাথে ছিল শনপাপড়ি। বাচ্চাদের জন্য ছিল শনপাপড়ি আর লাড্ডু, আর আমাদের জন্য ছিল জেলেবি। তো আমি জেলেবি দিয়ে মুড়ি খেয়ে নিলাম আর অল্প একটু দুধ নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা দেখো পুজোর পর আর কি মাথা বিকেল থেকে অল্প একটু মাথা যন্ত্রণা করছিল। তো এই যে সান আমাকে মাথায় বলছে অনেক দিন ধরা হয়ে গেল তেল দাওনি, তার জন্য তোমার মাথা যন্ত্রণা করছে। তো তার জন্য ও আমাকে মাথা তেল মালিশ করে দিচ্ছে, আর বিভূষণাও গিয়ে গিয়ে আমাকে মাঝে মধ্যে মালিশ করে দিচ্ছে। মানে সত্যি কথা বলতে এখন মনে হয় আমার সবার থেকে কেউ আমাকে এতটা ভালোবাসে না যতটা আমাকে বিভূষণা ভালোবাসে আর কি। ওর জন্যই মনে হয় সব কিছু আছে বা ওর জন্যই আমিও আছি এমনটা। আর যদিও বাস্তবে এমনটা না, সবার মনে সবার জন্য অল্প একটু করে হলেও ভালোবাসা থাকে, যেহেতু এত দিন ধরা সবাই একসাথে আছি, পরিবারে আছি, তাই তাই না বলো? ভালোবাসা না থাকলে একসাথে থাকা যায় না। তো যাকে আমি শুধু ভাতের উনুনটাই জ্বালিয়ে দিয়েছি। আমার যা রান্না করে করেছিল তরকারিগুলো গ্যাসে, আর ডিম আর আলুর ঝোল হয়েছিল, আর হয়েছিল সয়াবিন ভাজা।